গুড মর্নিং ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে তোমাদের প্রত্যেককে সুস্বাগত। আজ আমাদের জীবনে একটা স্পেশাল ডে, সেই দিনটা হচ্ছে আজকে আমার মা বাবার অ্যানিভার্সারি। তার জন্য কিন্তু আমি সকাল সকাল আজকে 5 রকম ভাজা কেটে নিয়েছি, নুন মাখিয়ে নিয়েছি, এদিকে আমি কড়াইতে আলু দিয়ে দিয়েছি। আর কী কী রান্নাবান্নাগুলো আজকে আমরা করবো তার জন্য তো তোমাদের ফুল ব্লগটার সাথে থাকতেই হবে। আর কীভাবে আজকে মেইন ইভেন্ট যেটা রয়েছে ইভিনিংয়ে সেটা দেখার জন্য কিন্তু ফুল ব্লগটার সাথে থাকো। বাবা মাকে আজকে আমরা দুজন মিলে, মানে আমি আর সানু আজকে কীভাবে করে বাবা মাদেরকে খুশি করবো বা তাদের দিনটাকে আরও স্পেশাল করে তুলবো, তার জন্য ফুল ব্লগটার সাথে তোমাদেরকে অবশ্যই জুড়ে থাকতে হবে। তো দেখো কী কী রান্নাবান্না করছি, তোমাদেরকে যতটা পারবো আমি ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। এদিকে বাবা মাংসর জন্য পেঁয়াজ, আদার, রসুন এগুলোকে সব বললাম ছাড়িয়ে দেওয়ার জন্য, একটু হেল্প করে দেওয়ার জন্য, তার জন্য বাবা বসে গেছে এদিকে কাটার জন্য। আর আমি বসিয়ে দিয়েছি চাটনি, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো আমি কিন্তু আমের চাটনি করে নিচ্ছি, কিছুই না, জাস্ট ফোড়ন দিয়ে আমগুলোকে একটু নাড়াচাড়া করে নেবো। মা কি করছো তুমি?
আমি মাছ ধুচ্ছি।
মাছ আর সঙ্গে কি আছে? তেল এনেছে বাবা?
মাছের তেল আছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাছের তেল তোর বাবা খুব ভালো খায়, এই জন্য মাছের তেল করবো বেগুন দিয়ে।
এই জন্য কিন্তু একদম সবাই আমরা সব রকম কাজে ব্যস্ত।
হ্যাঁ,
আমার কিন্তু একদম চাটনি ফুল ডান। চাটনিটা আমি নামিয়ে বাটিতে রেখে দিয়েছি। এদিকে আমি মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি, আর বাকি রয়েছে আরও কিছু মাছ আর তেল, এটাকে আমি এখন করে নেব। আর মাছে কিন্তু আমি তো একদমই হলুদ দিইনি, কেননা এটাকে আমি হোয়াইটভাবে কিছু একটা বানানোর চেষ্টা করবো, কাতলা রেজালা, তার জন্য কিন্তু আমি আজকে হলুদটাকে স্কিপ করেছি। এরপর আমার কমপ্লিট হয়ে গেছে পুরো মাছ ভাজা। এবার আমি কড়াইতে দিয়ে দেবো এই মাছের তেলগুলোকে। মাছের তেলগুলোকে একটু বেগুন দিয়ে আমি ভাজা ভাজা করে নেবো। কীভাবে করবো, এই বেগুন আমার কাটা হয়ে গেছে, বেগুনগুলোকে ফার্স্ট টাইম আমি একটু ভেজে নেবো আগে কড়াইতে দিয়ে। বেগুনগুলো এবার নাড়াচাড়া করে নেবো, তারপর বেগুন ভাজাগুলোকে তুলে একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের তেলগুলোর সাথে বেগুন নাড়াচাড়া করে মাছের তেল একদম কমপ্লিট। মাছের তেলটা কড়াইতে দিয়ে দিচ্ছি, এবার নাড়াচাড়া করে নিচ্ছি বেগুনের সাথে। কিছুক্ষণ পরেই কিন্তু মাছের তেল একদম ফুল কমপ্লিট হয়ে যাবে। এখন কি ধুচ্ছ?
আমি মাংস ধুচ্ছি।
ও
হ্যাঁ, এই যে কল থেকে একটা একটা করে ধুচ্ছি ভালো করে, না না করলে রক্ত থাকে।
একটা একটা করে ধোবে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো করে মাংসটা চটপট ধুয়ে নাও।
হ্যাঁ, ভালো করে না ধুলে ভালো লাগে এগুলো রান্না করলে।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো। এখন করে নেবো আমি মাছের প্রিপারেশনটা। এই জন্য আমি গ্রেভিটা তৈরি করে নিচ্ছি, আর পুরোটাই আমি বানাবো আজকে কাতলা রেজালা।
ও মাংস কমপ্লিট হলো গো?
এই তো আর একটুখানি ফুটে গেলেই হয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়াও একটুখানি ওয়েট করো।
আর কতটা হলো দেখি?
দেখো
বাহ, হেভি সুন্দর কষা কষা লাগছে তো। একটা মাংস, ছোট মাংস দাও না একটু খাই।
কেমন, একদম নাও।
এটা তো গরম।
দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা করে নিয়ে তাহলে দিই।
একটা ছোট মাংস দাও।
হ্যাঁ হ্যাঁ, বাটিতে তুলে নিয়ে দিচ্ছি, টেস্ট করে দেবো।
একদম ঠিক আছে।
ফাইনালি রান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 3টে 10-15-র মতন বাজে। তো এবার তো ভাত বেড়ে দিয়েছে বাবা। কি কি আইটেম আছে তোমাদের তো জানোই কি কি বানিয়েছি, কিন্তু তাও একবার তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে দেখো 5 রকম ভাজার মধ্যে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এদিকে গাজর ভাজা, মাছ ভাজা, এদিকে রয়েছে কাতলা মাছের রেজালা, চিকেন কষা, এদিকে রয়েছে স্যালাড আর ডালটা রয়েছে, আর চাটনিটা পরে দেওয়া হবে। এগুলো তো রয়েছে। এবার আস্তে আস্তে আমরা খাওয়াটা শুরু করি, প্রচণ্ড খিদা পেয়ে গেছে। চলো।
সবার দেখো খাওয়া দাওয়া শেষ, এদিকে আমি বসেছিলাম উঠে গেছি, এদিকে তো খেয়েই চলেছে।
খাবো না আজকে, চিকেন লেগ পিস খেতে সময় লাগে,
এতক্ষণ লাগছে কেন গো তোমার খেতে? শ্বশুর শাশুড়ির কি বিয়ে খেয়েছিলে নাকি? খেয়েছিলে? আজকে শ্বশুর শাশুড়ির বিয়ের খাওয়া খাচ্ছ নাকি? হ্যাঁ, তার জন্য এত সময় লেগে যাচ্ছে তোমার খেতে?
সবজি তো ডুবিয়ে খাচ্ছি তো তাই জন্য।
তা কবজিটা তো ডুবানো দেখতেই পাচ্ছি না, কবজিটা ডুবাও।
সবজি ডুবিয়ে চিকেন লেগ পিস খাচ্ছি,
খেয়ে নাও,
সবজি ডুবিয়ে।
হ্যাঁ খেতে থাকো। তারপর তো আমরা সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেই এখন শুরু করতে হবে সেলিব্রেশন, যেটা বাবা মার অ্যানিভার্সারি পারপাস। আর আমরা দুজন মিলে কি কি বাবা মাকে সারপ্রাইজ দিই, তোমরা ভিডিওটা পুরো সঙ্গে থাকো, তাহলেই দেখতে পাবে।
নিয়ে চলে এসেছি এই কেকটা, দেখো কেমন লাগছে এই কেকটা, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো দেখতেই পারলে অবশ্যই কেকটা নিয়ে আসা হয়েছে এই কেকটা। তো এই কেকটা এখন দিয়ে দেবো কাটিং করার জন্য। খাওয়া এটা কাটিং করো।
আমার কাটতে হবে।
হ্যাঁ তবে কি কাটবে?
দুজন একদম।
তোর ছেলে মেয়ে তোরাই কাট না, তোরাই তো সেলিব্রেট করবি এটাকে।
না না,
না না, আজকের দিনটা তোমাদের, তাই তোমরাই আজকে কেটে এটাকে সেলিব্রেশনটা করবে। Happy anniversary to you my father and mother. Happy anniversary মা বাবা।
Happy anniversary to you.
Yes, happy anniversary. Big celebration start. তো কেক কাটিং কিন্তু পর্ব চলছে,
মা বাবাকে খাই দাও।
এবার মা খাইয়ে দাও বাবাকে। এবার চলো, দুজন দুজনকে কেক খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আরও ভিডিওর মূল আকর্ষণ পর্ব বাকি রয়েছে। এবার কিন্তু বাবা সানুকে কেকটা খাইয়ে দিচ্ছে। ওরে বাবা।
এবার কিন্তু বাবা Lovebird Santa খাইয়ে দিল। কেমন?
বাবা মায়ের তো কেক কাটিং করা কমপ্লিট, কিন্তু আমরা দুজন মিলে এখন কিন্তু বাবা মাকে সারপ্রাইজ দিতে চলেছি, মানে গিফট পর্ব এখন শুরু হবে। তারা কিন্তু কিচ্ছু জানে না। তো এই তো রয়েছে সমস্ত, আমরা অনলাইন থেকে পারচেস করে নিয়েছি, এক এক করে বাবা মাকে দেবো, কিচ্ছু কিন্তু তারা জানে না। তো এক এক করে কিন্তু আমরা দুজন বাবা মাকে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। গিফট তো একবারে দিতে পারছি না, তাই কিন্তু হাফ হাফ করে দেওয়া স্টার্ট করছি। এ নাও, এ নাও, এ নাও, এখানেই শেষ নয়,
শেষ নেই, বলে নিল
আরও আছে গাইস। সব থেকে বড় মানে বিশাল ভারী, বিশাল ভারী, বিশাল ভারী।
রাস্তায় নামায় রাখছে কোথায়।
এই যে এটা দিয়ে দিলাম।
নিয়ে চলে এলাম আমার গিফটটা।
বাবারে কত কি
বাবা এটা তোমার জন্য, আর মা এটা তোমার জন্য।
Thank you.
বাবা।
এবার এক এক করে ওপেন করো, আমি তো কোনোটাই বললাম না, এক এক করে ওপেন করো।
সিম সিম, ওয়াও,
কেমন হয়েছে?
ইলেকট্রিক কেটলি, চা গরম করে চা করে খেতে পারবে।
ওয়ান্ডারফুল।
তোমার সবসময় চা লাগে, নিজেরটা নিজেই করে নিয়ে নেবে এরপর।
আরে
আর মা তো এদিকে ওপেন করছে যেটা সানু গিফটটা দিয়েছে,
দেখি এবার আমার ছেলে কি দিল, গিফটটা খুলে দেখি।
চার্জিং পাখা।
চার্জিং পাখা,
কবে থেকে বলছিলে, খোলো ওপেন করো। একটু সামনে নিয়ে দেখিয়ে দাও।
এই
আমাকে সঙ্গে দিকে এই এই এই
এটা হচ্ছে চার্জিং পাখা। আমার এটা লাগে পুজো দেওয়ার সময় খুব গরম লাগে। এই পাখাটা ছোট্ট পাখা,
তা খুশি হয়েছো তো?
এবার খুব খুশি হয়েছি।
একদম। এরপরে তো আরো ওপেন করতে হবে নাকি?
হ্যাঁ, প্রথম পাখাটাই আমি
তা এক এক করে ওপেন করে নাও।
তো এবারও খুলে নিল আরেকটা গিফট ওপেন, দেখা যাক এটার মধ্যে কি আছে।
রেনকোট, বৃষ্টি দেওয়া ছাতা নিতে হবে না,
রেনকোট, হ্যাঁ রেনকোট পরে চলে যাবে,
একদমই কাজের জিনিস।
রেনকোট করে চলে যাবে। হ্যাঁ,
ওয়ান্ডারফুল।
অনেক রেনকোটটা প্রয়োজন পড়ে যখন যায় বেরিয়ে, সাইকেল নিয়ে ছাতা নিয়ে দরকার নেই, একদম রেনকোটটা পরবে চলে যাবে।
বর্ষাকাল আসছে।
বর্ষাকাল সামনেই খুব তাড়াতাড়ি চলে আসছে বা চলছেও এখন।
3 নম্বর গিফটটা ওপেন করতে চলেছে,
একদম ওপেন করে নাও বাবা।
দেখা যাক কি রয়েছে এটার মধ্যে।
কি বুঝতে পারছো কি?
খোলো, প্লাস্টিক খোলো, তাহলে কি বুঝবে।
গ্যাস সিলিন্ডারে যেহেতু অনেক কষ্ট করে নেয় দুজন এদিক ওদিক করে, আর সবসময় তো সানু থাকে না, তা যেহেতু বয়স হচ্ছে না, একদম টেনে নিয়ে নিয়ে চলে যেতে পারবে, আর কোনো রকম কোনো ইয়ে হবে না, তার জন্য এটা দিয়েছি।
তো এইটা হচ্ছে তিনটে বাবার গিফট ওপেনিং কমপ্লিট হয়ে গেল, এবার গিফট ওপেনিং হবে মায়ের।
মা তো বসে রয়েছে, মা ভাবছে আমি কখন ওপেন করবো।
খোলো খোলো খোলো,
ওপেন করে নাও।
এবার আমার
তোমার পালা এবার। আর গিফট ওপেনিং করে নিচ্ছে, দেখা যাক কি বেরোয় এটার মধ্যে। কি এইটা একবার দেখিয়ে দাও,
এই হচ্ছে শ্যাম্পু,
হ্যাঁ,
এটা দেখিয়ে দাও।
এই যে শ্যাম্পু।
বাহ,
তোমার শ্যাম্পুটা প্রায় শেষ হয়ে এসেছিল,
হ্যাঁ,
তৃতীয় নম্বর গিফট ওপেনিং করে নিল। তৃতীয় নম্বর মধ্যে একটা আরেকটা বের করে দেখিয়ে দাও আগে।
আরো একটা আছে, আরেকটা বের করো, এটার মধ্যে আরো একটা আছে।
3 নম্বর গিফট থেকে এই একটা গিফট পার্সেল, এই একটা পার্সেল বেরিয়ে গেল। এবার একটা করে খোলা হোক, দেখা যাক কি আছে এটার মধ্যে। তৃতীয় নম্বর পার্সেলে কি আছে
এই গিফটটা তুই দেখি এবার।
এটা কিন্তু বাবা মা দুজনের জন্যই রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক হেয়ার ডাই, যেটা করতো 10 টাকা দিয়ে, সেটা কিন্তু আমি বন্ধ করে শ্যাম্পুর মাধ্যমে মাখবে, 10 মিনিট রেখে দেবে।
দেখাও। চুল কালো হয়ে যাবে,
চুলে কালার করা।
এটা দুজনের জন্যই একদম।
চুল কালো হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
এটা যদি 10-15 মিনিট রেখে দেয় মাথায়, তারপর শ্যাম্পুর মতন ধুয়ে নেবে, হয়ে যাবে। আর কারোর জন্য জিজ্ঞেস করতে হবে না, করে দেবে।
চুল কালো। পরে আরেকটা গিফট ওপেনিং হয়ে গেল। এটার মধ্যে কি আছে?
অয়েল, হেয়ার অয়েল, চুল তেল, তেল, চুলের তেল
চুলের তেল।
এটা হচ্ছে চুলের, সবাই দেখো চুলের তেল, মাথায়
এটা দেখিয়ে দাও।
মাথায় মাখার জন্য তেল।
মাথায় মাখার জন্য চুলের তেল।
তো তোমরা সবাই দেখলে তিনটে তিনটে করে যেগুলো গিফট দেওয়া হয়েছে সেগুলো ওপেনিং করা হয়েছে। তো এই বড় গিফটটা লাস্ট রয়েছে। এই বড় গিফটটার মধ্যে কি কি রয়েছে তোমরা দেখতে থাকো, খুললেই ওপেনিং করলেই তোমরা বুঝতে পেরে যাবে এটা কি রয়েছে। তো আমি প্রথমে ভেবেছিলাম এটার মধ্যে টিভি আছে, তো চলো দেখা যাক কি আছে।
এটাই তো স্পেশাল আজকে সব থেকে আকর্ষণীয় গিফট।
তো এটা হচ্ছে আমি আগে কেটে দিচ্ছি, তো ভুলভাল কাটা গেলে অসুবিধা হবে, তো আমি একজন আগে কেটে আগে দিচ্ছি। তো আমি এই গিফটটাকে পার্সেলটাকে খুলে দিলাম। এবার তোমরা এবার আস্তে আস্তে এটা বের করো, এটার মধ্যে কি রয়েছে আস্তে আস্তে দেখো।
এবার দুজনে বের করি।
এই কভারটা দিয়ে দাও, সাইডে রেখে দিই বাক্সটা। আস্তে আস্তে সামনেটা রাখো,
আস্তে আস্তে তাড়াতাড়ি।
না ঠিক,
হ্যাঁ এই সামনেটা রাখো, দাও দাও, আস্তে আস্তে সামনেটা রাখো। তো দেখলে একে একে সব এই পুরো লম্বা বাক্সটা থেকে এইগুলো বেরিয়ে গেল। তো এটা কি তোমরা আগে এটা তোমাদের জানিয়ে দিই, চলো খুলে দেখিয়ে দিই এইটার মধ্যে কি রয়েছে।
কি এটা? এটা কি?
আগে খুলি তারপরে বলছি। পেছনে যাবো। তো এই পার্টসগুলো সব ওপেনিং করা হয়ে গেছে। এবার এটা বলে দিই তোমাদের, এইটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। এইটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার মানে তোমরা সবই জানো ঘর। আর এটা হচ্ছে মাল্টি পারপাস ভ্যাকুয়াম ক্লিনার। তো এটা দিয়ে ঘর, জানলা, বিছানা সব এভরিথিং পরিষ্কার করা যাবে, স্লাইডিং সব করা যাবে।
স্লাইডিং সবকিছু।
তো ভ্যাকুয়াম ক্লিনারের এইটা হচ্ছে মেন, যেটা হচ্ছে মেশিনটা, ভ্যাকুয়াম ক্লিনারের মেশিনটা। আর এইটা হচ্ছে স্ট্যান্ডটা, যেটা হচ্ছে নিচগুলো পরিষ্কার করার জন্য হ্যান্ডেলটা। আর এটা হচ্ছে ভ্যাকুয়াম মানে সাকশনটা, যেটা নিচগুলো পরিষ্কার করবে। আর এটা হচ্ছে ব্রাশটা,
এটা পিলো, তারপর কুশান, সোফা, এগুলো পরিষ্কার।
পিলো টিলোর জন্য এটা। আর এইগুলো একদম ছোট জায়গাগুলোর জন্য।
এটা স্লাইডিং এর জন্য। এই মুখ।
আর এটাও স্লাইডিং ছোটখাটো জায়গার জন্য এই মুখগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকের এই গিফটটা তোমাদের দেখে কেমন লাগলো?
ওয়ান্ডারফুল, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, কোনো কথা হওয়ার অবকাশ নেই।
খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো।
সবই পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
উপহার পর্ব ছিল এই পর্যন্তই। কি কি উপহার পেয়েছে তা একবার তোমাদের সামনে বলে দিই। প্রথমেই একদম প্রথমেই ছিল ইলেকট্রিক কেটলি, তারপর ছিল চার্জিং একটা ফ্যান, ওদিকে গ্যাস নিচে রাখার জন্য একটা গ্যাস হোল্ডার,
ফাইনালি একবার বলে দাও লাস্ট ফিনিশিং। এইটা গ্যাস হোল্ডার, আর এইটা হচ্ছে তোমার রেইনকোট, বাবার রেইনকোট।
রেইনকোট বাবার জন্য, এটা হচ্ছে মার শ্যাম্পু, এটা হচ্ছে মায়ের দুটো তেল, বাবা মা দুজনেরই।
আর এটা হচ্ছে মায়ের শ্যাম্পু আর অয়েল, আর এইটা হচ্ছে হেয়ার, দুজন হেয়ার কালার।
হ্যাঁ,
আর লাস্ট ফিনিশিং যেটা আকর্ষণ আমাদের ভিডিওতে, এই হচ্ছে আমাদের ভ্যাকুয়াম ক্লিনার। এই হচ্ছে আমাদের ভ্যাকুয়াম ক্লিনার। এইটা হচ্ছে আমাদের গিফট, সব থেকে সেরা আকর্ষণীয়।
উপহার পর্বের মধ্যে সব থেকে যেটা আকর্ষণীয় ছিল। তা আবার ফাইনালি বলে দিচ্ছি, তোমাদের উপহার পেয়ে কেমন লাগলো? সবই তোমাদের কাজের জিনিস তো?
হ্যাঁ,
তো বাবা মা তো খুবই খুশি হয়েছে। তো ভিডিওটা আজকে এইখানেই সমাপ্ত করলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তোমাদেরকে ভিডিও শেষ করার আগে বলি, যতদিন বাবা মা বেঁচে আছে ততদিন কিন্তু তাদেরকে খুশি করার জন্য ছোটো ছোটো মুহূর্তগুলো তাদেরকে অবশ্যই উপহার দাও। তাতে দেখবে তাদের থেকে পাওয়া আশীর্বাদে তোমরা অনেক অনেক বড় হতে পারবে। তা আর বেশি কিছু বলবো না, ভিডিওটা আজকে এখানেই এন্ডিং করছি। টাটা।